বন্ধুরা, আপনি ধরুন কোথাও ভ্রমণে যাবেন এবং তার জন্য আপনি আপনার লাগেজ প্যাক করছেন, কিন্তু সব দরকারি জিনিসপত্র নেওয়ার পরেও আপনার ব্যাগ ও স্যুটকেসে অনেক জায়গা থাকতে পারে যদি আপনার স্যুটকেসটা অনেক বড় হয়। এই রকম ক্ষেত্রে আপনার কাছে আরও জিনিস নেওয়ার একটা অপশান থাকে যেগুলো আপনার সম্ভবত ভ্রমণের জন্য দরকার হতে পারে। কিন্তু এর পরিবর্তে আপনার স্যুটকেসটা যদি ছোট হয় তাহলে আপনি আপনার জিনিসগুলোকে খুব সাবধানে সাজানোর একটা চেষ্টা করবেন। এই স্যুটকেসের মতোই আমাদের সবার জীবনে আমাদের কাজ, অবসর এবং পরিবারকে দেওয়ার মতো একটা নির্দিষ্ট সময় আমাদের হাতে থাকে। এর সাথে আমাদের সবার কাছেই একটা নির্দিষ্ট পরিমাণে অর্থ থাকে। কারুর কাছে এই অর্থ অনেক বেশি থাকে, আবার কারুর কাছে এটার অভাব থাকে। আপনার জীবনের এই অর্থের স্যুটকেস বা সময়ের স্যুটকেসটি যদি ছোট হয় তাহলে আপনি একটা অভাবের মুখোমুখি হবেন এবং প্রতি মিনিট এবং প্রতিটা পয়সা আপনি তখন সাবধানে এবং অনেক চিন্তাভাবনা করে ব্যয় করবেন। লেখক Sendhil Mullainathan তার লেখা বই Scarcity তে মানুষের এই অভাব নিয়েই আলোচনা করেছেন। তিনি অভাবের সুবিধা এবং অসুবিধাগুলোকে নিয়ে আলোচনা করেছেন এবং অবশেষে তিনি এটা বলেছেন যে কিভাবে একজন মানুষ তার জীবনের এই অভাবকে দূর করতে পারবেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম অংশ, অভাবের প্রকৃতি। লেখক বলেছেন, মানুষ যখন জীবনে একটা অর্থ এবং সময়ের অভাবের মুখোমুখি হন তখন তারা তাদের অর্থ এবং সময়কে খুব চিন্তাভাবনা করে খরচ করে। এই রকম চিন্তাভাবনাকে লেখক তার বইতে ট্রেড অফ চিন্তাভাবনা বলে ব্যাখ্যা করেছেন। এই রকম চিন্তাভাবনার ক্ষেত্রে মানুষকে একটা জিনিস নিজের জন্য বেছে নিলে তাদেরকে অন্য আর একটা জিনিস ছেড়ে দিতে হয় এবং এই জিনিসটাই তাদের মনের মধ্যে একটা দ্বিধা তৈরি করে। উদাহরণস্বরূপ, একজন স্বল্প আয়ের ব্যক্তি যদি একটা গাড়ি কিনতে চান তাহলে তখন তাকে তার পরিবারের সাথে ভ্রমণের পরিকল্পনা বা তার সন্তানদের জন্য ঈদের উপহার ছেড়ে দিতে হবে কিনা সেটা নিয়ে তাকে চিন্তাভাবনা করতে হবে। একটা অভাবের কারণে আমাদের মানসিকতা এই রকম হয়ে যায়, কিন্তু একজন ধনী মানুষের মানসিকতা এইরকম হয় না। তাদেরকে একটা গাড়ি কেনার আগে এত কিছু নিয়ে ভাবনা চিন্তা করতে হয় না, কারণ তাদের কাছে একটা প্রাচুর্য আছে। একজন মানুষকে যদি এই গাড়ি কেনার পরে অর্থ নিয়ে চিন্তাভাবনা আর না করতে হয় তাহলে তার কাছে একটা প্রাচুর্য আছে। লেখক এই জিনিসটাকে তার বইতে স্ল্যাক বলে ব্যাখ্যা করেছেন। লেখক বলেছেন, একজন মানুষের কাছে যখন স্ল্যাক থাকে তখন তারা একটা প্রাচুর্য এবং বিলাসিতা উপভোগ করে। দ্বিতীয় অংশ, অভাবের সুবিধা। এই অংশে লেখক অভাবের ভালো দিকগুলোকে নিয়ে আলোচনা করেছেন। লেখক বলেছেন, মানুষ অভাবের মধ্যেও একটা পছন্দ করতে বাধ্য হয় এবং অনেক সময়তেই আমাদের এই পছন্দগুলো আমাদের জীবনে একটা লাভ নিয়ে আসতে পারে। মানুষের অভাবের কিছু ইতিবাচক দিক হলো এটা আমাদেরকে আরও বেশি মনোযোগী করে তোলে এবং আমাদের সম্পদকে আরও বেশি উৎপাদনশীলভাবে ব্যবহার করবার দিকে আমাদেরকে মনোনিবেশ করতে সাহায্য করে। যখন আমাদের কাছে একটা সীমিত সময় থাকে তখন আমরা এটা সর্বাধিক ব্যবহার করবার একটা চেষ্টা করি, সক্রিয়ভাবে বিভ্রান্তি এবং প্রলোভনগুলোকে একপাশে সরিয়ে রাখি এবং এমন কিছু করতে পারি যা আমাদের পক্ষে করা কঠিন ছিল। এই জিনিসটাকে লেখক ফোকাস ডিভিডেন্ড নামে তার বইতে ব্যাখ্যা করেছেন।
ফোকাস ডিভিডেন্ড শুধুমাত্র সময়ের অভাবের ক্ষেত্রেই প্রতিফলিত হয় না, বরং এটা সব ধরনের অভাবের ক্ষেত্রেই প্রতিফলিত হয়। উদাহরণস্বরূপ, আমাদের টুথপেস্ট যখন শেষ হয়ে যায় তখন আমরা নতুন টুথপেস্টের তুলনায় সেটার থেকে কম টুথপেস্ট বের করি। ফোকাস ডিভিডেন্ড তখনই দেখা যায় যখন সত্যিকারের অর্থে একটা অভাব উপস্থিত থাকে। অভাব মানুষকে মনোযোগী করবার পাশাপাশি একজনকে সঞ্চয়কারীও করে তোলে। তৃতীয় অংশ, অভাবের বিরূপ প্রভাব। এই অংশে লেখক অভাবের খারাপ দিকগুলোকে নিয়ে আলোচনা করেছেন। লেখক বলেছেন, দমকল কর্মীরা প্রায়ই তাদের সিট বেল্ট পরতে ভুলে যাওয়ার কারণে তাদের প্রাণ হারান। এর মূল কারণ এটা নয় যে তাদের মধ্যে একটা সচেতনতার অভাব আছে বা তাদেরকে কোনো প্রশিক্ষণ দেওয়া হয়নি, বরং এর মূল কারণ হলো একটা সময়ের অভাব। যখনই দমকল কর্মীদের কাছে একটা অগ্নিকাণ্ডের স্থানে যাওয়ার ফোন কল আসে তখন তাদের হাতে সময় অনেক কম থাকে। তাদেরকে এক মিনিটের মধ্যে পোশাক পরে গাড়িতে উঠতে হয়। অগ্নিকাণ্ডের জায়গায় যাওয়ার পরে তাদের আগুন নেভানোর একটা কৌশল তৈরি করতে হয়, বিল্ডিংয়ের কাঠামো বুঝতে হয় এবং কিভাবে তারা সেখানে প্রবেশ করবে এবং সেখান থেকে বেরোবে এই বিষয়গুলোকে নিয়ে তাদেরকে ভাবতে হয়। এই সব জিনিসগুলোকে তাদেরকে কয়েক মিনিটের মধ্যে করতে হয়। যখন তাদের হাতে এই রকম ইমার্জেন্সিতে সময় অনেক কম থাকে তখন তারা বেল্ট বাঁধার গুরুত্ব অবহেলা করে। একটা জিনিসের উপরে মনোযোগ করতে গিয়ে অন্য জিনিসগুলোকে অবহেলা করাকে টানেলিং বলা হয়। লেখক বলেছেন, অভাবের মধ্যে মানুষের দৃষ্টি সংকুচিত হয়ে যায় এবং এই সময় তারা সব জিনিসগুলোর উপরে মনোযোগ দিতে পারে না। এই জিনিসগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কিছু থাকতে পারে এবং এই অবহেলাটাই একটা বড় ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। ঠিক যেমন দমকল কর্মীরা সিট বেল্ট না পরার কারণে অনেক সময়তেই মারা যান। আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রায়ই টানেলিংয়ের মাধ্যমে শুধুমাত্র গুরুত্বপূর্ণ এবং জরুরি জিনিসগুলোর উপরে ফোকাস করি এবং গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয় সেই ধরনের জিনিসগুলোকে উপেক্ষা করি। উদাহরণস্বরূপ, মানুষ যখন তাদের কাজগুলোর উপরে ফোকাস করে তখন তারা অন্য গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে অবহেলা করে, যেমন ব্যায়াম করা ইত্যাদি। মানুষ যখন একটা অর্থ সংকটের মধ্যে দিয়ে যায় তখন তারা জীবন বীমা না নেওয়ার একটা সিদ্ধান্ত নিতে পারে। এই বলিদানগুলো স্বল্প মেয়াদে কোনো প্রভাব বোঝা যায় না, কিন্তু দীর্ঘমেয়াদে এগুলোর প্রভাব আমরা বুঝতে পারি। টানেলিংয়ের আর একটা খারাপ প্রভাব হলো এটা আমাদেরকে মাল্টিটাস্কিং করতে বাধ্য করে, যার ফলে কাজগুলোকে আমরা ঠিক করে সম্পন্ন করতে পারি না এবং এটা একটা সম্ভাব্য খারাপ ফলাফল নিয়ে আসে। উদাহরণস্বরূপ, খাওয়ার সময় ইমেল লিখলে এটা একটা খারাপ শব্দের ইমেল তৈরি করে, অথবা গাড়ি চালানোর সময় ফোনে কথা বললে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া টানেলিংয়ের সময় মানুষ ধার করা শুরু করে। অভাবের মধ্যে মানুষ সময় বা অর্থের ধার করে থাকে। দীর্ঘমেয়াদে ঋণ আমাদের ঘাটতিকে আরও বাড়িয়ে তোলে। যাদের কাছে অর্থের অভাব রয়েছে তারা যে কোনো উপায় অর্থ ধার করবার একটা চেষ্টা করবে। সবথেকে খারাপ ব্যাপার হলো এই মানুষগুলো ঋণদাতাদের কাছ থেকে উচ্চ সুদের হারে টাকা ধার নেয়। এইভাবে তারা ঋণের যাত্রা শুরু করে, যেখানে তারা ক্রমবর্ধমানে ঋণ পরিশোধ করতে থাকে।
সময়ের ক্ষেত্রেও একই জিনিস ঘটে। মানুষ যেই কাজগুলোকে অবহেলা করে দূরে সরিয়ে রেখেছিল সেই কাজগুলো ঋণের মতো ফিরে আসবে এবং একটা উচ্চ সুদ বহন করবে। কারণ একবার আপনি কোনো কাজ একপাশে সরিয়ে রাখলে এই কাজগুলোকে সম্পন্ন করবার জন্য আপনার পরে আরও বেশি সময় লাগবে। লেখক বলেছেন, মানুষ এটা জানা সত্ত্বেও যে আজকের ঋণ তাদেরকে আগামীকালের একটা অভাবের দিকে নিয়ে যাবে, তবুও তারা তাদের আচরণের পরিবর্তন করতে পারে না। একটা বকেয়া বিল মানুষের মনের মধ্যে একটা সংকটের অনুভূতি জাগিয়ে তোলে, কিন্তু এক মাস পরে এই সংকট মানুষের মন থেকে আস্তে আস্তে কমে যায়। লেখক বলেছেন, আজকের অভাব মানুষের দৃষ্টি আকর্ষণ করতে ব্যর্থ হয় একটা ব্যান্ডউইথ ট্যাক্সের কারণে। ব্যান্ডউইথ হলো একটা মনের ক্ষমতা যার মধ্যে জ্ঞানীয় ক্ষমতা এবং নিয়ন্ত্রণ উভয়ই অন্তর্ভুক্ত। জ্ঞানীয় ক্ষমতা হলো আমাদের সমস্যা সমাধান করবার এবং একটা যৌক্তিক যুক্তি সম্পাদন করবার ক্ষমতার পিছনের একটা মানসিক প্রক্রিয়া। কার্যনির্বাহী নিয়ন্ত্রণ আমাদের জ্ঞানীয় ক্ষমতা পরিচালনা করবার মধ্যে পাওয়া যায়, যার মধ্যে পরিকল্পনা করা, মনোযোগ দেওয়া, আচরণ করা, বাধা দেওয়া এবং আবেগ নিয়ন্ত্রণ করা পড়ে। মানুষের অভাব এই ব্যান্ডউইথ ক্ষমতার হ্রাস করে, আমাদেরকে কম অন্তর্দৃষ্টিপূর্ণ করে তোলে এবং আমাদের নির্বাহী নিয়ন্ত্রণকে হ্রাস করে। সহজভাবে বলতে গেলে অভাব মানুষকে বেয়াদব এবং কম স্বনিয়ন্ত্রিত করে তোলে। আমাদের মস্তিষ্ক যখন একাধিক জিনিস নিয়ে চিন্তা করে তখন মানসিক প্রসেসর অপর্যাপ্ত হয়ে পড়ে এবং হাতে থাকা কাজের জন্য বরাদ্দ মানসিক ক্ষমতা এতটাই সীমিত করে তোলে যে এটা প্রক্রিয়া করতে পারে না। একটা অভাবের কারণে দরিদ্র মানুষেরা তাদের কাজগুলোকে ভালো করে পরিচালনা করতে পারে না। উদাহরণস্বরূপ, তারা নতুন জ্ঞান শিখতে পারে না এবং প্রায়ই কর্মক্ষেত্রে ভুল করে। ব্যান্ডউইথযুক্ত দারিদ্রতা আমাদের ধারণার একটা পরিবর্তন করতে পারে। এটা প্রায় ধরে নেওয়া হয় যে দরিদ্ররা তাদের অক্ষমতার কারণে উন্নতি করতে পারে না। দারিদ্রতা মানুষকে অযোগ্য করে তোলে। চতুর্থ অংশ, কিভাবে অভাবের প্রভাব কমানো যায়। এই অংশে লেখক এটা নিয়ে আলোচনা করেছেন যে কিভাবে আমরা অভাব থেকে মুক্তি পেতে পারি এবং একটা প্রাচুর্যের দিকে যেতে পারি। দরিদ্রদের সমস্যা সমাধানের জন্য আমাদেরকে তাদের শিক্ষার মাধ্যমে তাদের অভাবের দক্ষতার একটা বিকাশ করতে হবে। উদাহরণস্বরূপ, তাদেরকে অভিভাবকত্বের দক্ষতার প্রশিক্ষণ প্রদান করা যেতে পারে, যাতে তারা তাদের সন্তানদের আরও ভালোভাবে শিক্ষিত করে তুলতে পারে এবং উচ্চ সুদের হারে ঋণ নেওয়া থেকে বিরত থাকতে পারে। অনেক ছোট ব্যবসার মালিক প্রায়ই এটা জানে না যে কিভাবে অর্থের পরিচালনা করতে হয়। আর্থিক সাক্ষরতার শিক্ষা শিখতে মানুষের অনেক সময় লাগে। লেখক বলেছেন, দরিদ্রদের জন্য একটা কোর্স ডিজাইন করবার সত্ত্বেও তারা সেই ক্লাসগুলোকে ঠিক করে করে না। এর মূল কারণ হলো তারা যখন কোর্সগুলোকে জয়েন করে তখন তারা ক্লাস মিস করে, আবার অনেক সময় ড্রপ আউট করে। কোর্স ডিজাইনাররা এটা মনে করেন যে দরিদ্রদের মধ্যে একটা স্বশৃঙ্খলার অভাব রয়েছে, যার কারণে তারা কোর্সগুলোকে ড্রপ আউট করেন। লেখক বলেছেন, এই দরিদ্র শিক্ষার্থীরা তাদের ক্লাসে আসতে ব্যর্থ হয় কারণ তারা তাদের জীবনে অনেক সমস্যা নিয়ে জর্জরিত থাকে এবং তারা প্রশিক্ষণের সুবিধাগুলো ঠিক বুঝতে পারে না।
এমনকি তারা যদি ক্লাসে আসতে সক্ষম হয়, তারা তাদের জীবনের বিভ্রান্তির কারণে জিনিসগুলোকে ঠিক করে শিখতে পারেন না। তারা যখন একটা ক্লাস মিস করে যায় তখন তাদের পরের ক্লাসে অসুবিধা হয়, কারণ প্রতিটা পাঠ একে অপরের সাথে সম্পর্কিত। ফলস্বরূপ অনেক মানুষই এক বা দুটো সেশন মিস করবার পরে ক্লাস থেকে বেরিয়ে যায়, কারণ তারা এই প্রশিক্ষণের গুরুত্ব ঠিক করে বুঝতে পারে না। লেখক বলেছেন এই জিনিসগুলোকে এড়াবার জন্য কোর্সগুলোকে ছোট ছোট মডিউলার ইউনিটে ভেঙে নিতে হবে এবং একটা ইউনিটের জন্য অনেকগুলো ক্লাস রাখতে হবে, যাতে একটা ক্লাস কেউ মিস করে গেলে সেই মডিউলার ইউনিটটি সে অন্য আরেকটি ক্লাসে শিখে নিতে পারে। যদিও এই জিনিসটা একটা কোর্সকে দীর্ঘায়িত করে তোলে, কিন্তু মানুষ এর থেকে অন্তত কিছু শিখতে পারবে। প্রশিক্ষণের পাশাপাশি জীবনের অভাবের প্রভাবকে কমানোর জন্য মানুষকে ঋণ নেওয়া থেকে বিরত থাকতে হবে। দরিদ্রতা তাদের দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলোর মুখোমুখি হয়, প্রায় সেগুলোকে এড়াবার জন্য তাদেরকে একটা ঋণ নিতে হয়। একবার কেউ এই ঋণের চক্রতে পড়ে গেলে সে বারবার ঋণ নিতে থাকে। ঋণের এই চক্র থেকে বেরোবার জন্য মানুষকে তার জীবনের প্রথম ঋণ নেওয়াটাকে এড়াতে হবে। লেখক বলেছেন তিনি এক গোষ্ঠী দরিদ্র মানুষদেরকে এককালীন অর্থের উপহার দিয়েছিলেন, কিন্তু এক বছর পর তিনি তাদের সাথে দেখা করে এটা দেখেন যে তারা আগের মতোই ঋণের চক্রতে ডুবে আছে। লেখক বলেছেন এর মূল কারণ হলো দরিদ্ররা তাদের পুরনো স্বভাব থেকে বেরোতে পারে না। তারা একটা সংকটের জন্য অর্থ সঞ্চয় করতে ব্যর্থ হয় এবং একবার তারা কোনো সংকটের মুখোমুখি হলে তারা ঋণ নিতে বাধ্য হয়। একটা প্রাচুর্যের মাধ্যমে এবং মানসিকতার পরিবর্তনের মাধ্যমে মানুষ তাদের অভাবকে মেটাতে সক্ষম হতে পারে। এরপর লেখক বলেছেন মানুষ যখন জীবনে একসাথে অনেক কিছুর সম্মুখীন হয় তখন তারা একটা সময়ের অভাবের অনুভব করে। এর ফলে মানুষ সময় মতো তাদের কাজগুলোকে সম্পন্ন করতে ব্যর্থ হয়। এই জিনিসটাকে এড়াবার জন্য আমাদেরকে কাজগুলোকে ফেলে রাখার পরিবর্তে সময়ের কাজ সময় মতো করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।